আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের যেই খামারে 96-97% ডিম পারতেছে, ওই খামারে মুরগিগুলো আমরা সকালবেলা জিঙ্ক বেড খাওয়াইলাম এবং আমাদের যেই খামারে মুরগিগুলো নতুন নতুন ডিম পাড়া শুরু করছে, গতকালকে 73% ডিম পারছে, ওই খামারে মুরগিগুলো আমরা গতকালকে অ্যামাইনোভেট প্লাস বেড খাওয়াইছিলাম, আজকেও অ্যামাইনোভেট প্লাসই খাওয়াবো। তো দুইটা ওষুধের কি কি উপকার হয়, জিঙ্ক বেডের কি কি উপকারিতা হয় এবং অ্যামাইনোভেট প্লাস বেডের কি কি উপকারিতা হয়, এগুলো ওষুধ আমরা কেন খাওয়াই, মুরগিগুলো খাওয়াইলে মুরগির কি ধরনের উপকৃত হয়, মুরগিগুলোর কিরকম একটা মানে মানে ই পরে ভালো দিক আছে না খারাপ দিক আছে না, কি কি সমস্যা হতে পারে না খাওয়াইলে এবং খাওয়াইলে কি কি সমস্যা সমাধান হতে পারে, সব বিষয় আপনাদেরকে আজকে সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা খামারে সকালবেলা আইসা পড়ছি, খামারে আইসা আমাদের খামারে তালাটা খুলে কিন্তু আমরা ভিতরে ঢুকে আমাদের খামারে লাইট গুলা জ্বালিয়ে নিয়েছি। এখন দেখবো খামারে সবকিছু ঠিক আছে কিনা। রাত্রেবেলা তো আমরা খাবারের পাত্রগুলো সুন্দরভাবে মুছে রেখে গেছি এবং পানির পাত্রগুলো সুন্দরভাবে মুছে রেখে গেছি। এখন শুধু আমাদের খামারে আপনার সকালবেলার খাবার এবং পানি দিতে হবে। এই খামারে তো আমরা অ্যামাইনোভেট প্লাস বেড খাবো এবং আমাদের যে মুরগিগুলা 96% 97% ডিম পারতেছে, ওই খামারে মুরগিগুলো আমরা খাওয়াবো আজকে জিঙ্ক বেড। তো আমরা এই খামারে আইসা বসে এই খামারে তালাটা খুলে নেবো। এই খামারে তালাটা খুলে নিয়ে ভিতরে ঢুকে খামারে লাইট গুলো জ্বালিয়ে নিবো। জ্বালিয়ে নেওয়ার পরে তাদেরকে চটপট করে জিঙ্ক বেডের পানিটা দিয়ে দিব। আপনাদেরকে সব বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে জিঙ্ক বেড খাওয়াইলে কি কি উপকার হয়। জিঙ্ক বেড কিন্তু ভিটামিন কিন্তু আপনার মুরগির খামারে কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ওষুধ। জিঙ্ক বেডটা কিন্তু খুব ভালো একটা মানে ভূমিকা রাখে আপনার ইয়ের ক্ষেত্রে, মুরগির সেক্টরে, আপনার গরু, ছাগল, হাঁস, ভেড়া যত কিছুই বলেন সব ক্ষেত্রে কিন্তু এই জিঙ্ক বেডটা কিন্তু খুবই একটা কার্যকারী ওষুধ। তো আমি আমাদের খামারের মোটরটা জুড়ে নিয়েছি। মোটরটা জুড়ে নিয়ে এখন আমাদের বালতিগুলো সুন্দরভাবে খলাই ফেলাবো। বালতিটা আমি গত রাত্রে খলায় রেখে গেছি, তারপরে আবারও সুন্দর করে খলাইতেছি যেন কোনো কি না হয়, জীবাণু টিবাণু না থাকে। সুন্দরভাবে আমি খলাই মগটাও খলাই নিয়েছি এবং আমাদের বালতির মধ্যে অল্প কিছু পানি নিয়ে নিব। আমি কিন্তু আপনাদেরকে সবসময় বলি, ওষুধ মিশানোর জন্য আগে অল্প পানি নিয়ে নেবেন। অল্প পানির সঙ্গে যদি ওষুধটা মিশান তাহলে কিন্তু ওষুধটা সুন্দরভাবে মিশানো হবে। সুন্দরভাবে ওষুধ মিশানো হলে কিন্তু আপনার মুরগিগুলা যখন খাবেন তখনই কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। তো অবশ্যই ওষুধটা সুন্দরভাবে মিশানোর চেষ্টা করবেন। যখন ওষুধটা বালতির মধ্যে দিবেন তখন বালতির মধ্যে ওষুধটা দেওয়ার পরে সুন্দরভাবে মিশাবেন, নাড়াচাড়া দিয়ে ই দিয়ে পানির স্পিড দিয়ে লাড়া দিবেন, মগ দিয়ে ভালোভাবে যেভাবে হোক আপনি মিশানোর চেষ্টা করবেন, সুন্দরভাবে মিশাইয়া তারপরে মূলত বালতিটা বইরা আপনার যতটুকু পানি লাগে ততটুকু পানি নিয়ে নেবেন। আমাদের যতটুকু পানি লাগে আমরা ততটুকু পানি নিয়ে এসে আমরা এই জিঙ্ক বেডটা ব্যবহার করতেছি 1 মিলি 1 লিটার পানির সাথে। অনেকে আবার 1 মিলি 2 লিটার পানির সাথে ব্যবহার করে। জিঙ্ক বেডের দামও কিন্তু কম এবং আপনার সব ওষুধের থেকে নিম্নমানের দাম ওষুধ যদি থাকে তাহলে হচ্ছে এই জিঙ্ক বেড। এই জিঙ্ক বেড আপনার 1000-1200 টাকা দিয়ে কিন্তু 5 লিটারের একটা বোতল পাওয়া যায়, কত বড় একটা ট্যাঙ্কি পাওয়া যায়। তার কারণে আপনার এই জিঙ্ক বেডটা কিন্তু খুবই একটা মানে কম দামের মধ্যেই মানে খামারিদের খুব মানে অল্প দামের মধ্যে কিন্তু ওষুধটা পাওয়া যায় এবং খাওয়া যেতে পারে। তো এই জিঙ্ক বেডের উপকারিতা যদি আপনাদেরকে আমি বলি, এই জিঙ্ক বেডের উপকারিতা অনেক। যদি মুরগির ডায়রিয়া হয়, ডায়রিয়া থাকে, মুরগির পায়খানা যদি খারাপ থাকে, আপনার মুরগির যদি দৈহিক বৃদ্ধি কমে যায়, সেইগুলো আপনার ভালো হয়ে যাবে।
500 লেয়ার মুরগি পালন করতে কত টাকা পুঁজি লাগবে, মানে আপনাকে প্রথম কত টাকা ইনভেস্ট করতে হবে, কত টাকা ইনভেস্ট করার পরে আপনি ফুল প্রোডাকশন ডিম পাবেন, ডিম পাওয়ার পরে আপনি ডিমের দাম কম থাকলে, ডিমের দাম বেশি থাকলে কিরকম টাকা লাভ করতে পারবেন, প্রতিদিন এবং প্রতি মাসে কত টাকা লাভ করতে পারবেন, A to Z হিসাব আমরা দিয়ে দিয়েছি। শুরু থেকে শেষ পর্যন্ত কিরকম লাভ হতে পারে লেয়ার মুরগি খামার A to Z আমরা হিসাব দিয়ে দিয়েছি। আমাদের কিন্তু অসংখ্য ভিডিও আছে, আমরা একটা ভিডিওর লিঙ্ক আমরা এই ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন, তাহলে আপনারা ইজিলি বুঝতে পারবেন যে 500 লেয়ার মুরগি পালনে আয় ব্যয়ের সঠিক হিসাব।
মুরগির ওজন বাড়ানোর জন্য কিন্তু জিঙ্কবেটটা খুবই কার্যকরী ওষুধ আপনার মুরগির ওজন ধরে রাখার জন্য। আমাদের মুরগিগুলো ডিম পারতেছে, এই ডিম যে পারতেছে মুরগির ওজনটা ধরে রাখার জন্য, একটা ঠিক রাখার জন্য কিন্তু এই জিঙ্কবেটটা কিন্তু খুবই একটা কার্যকারিতা ওষুধ। জিঙ্কবেট খাইলে আরো আপনার মুরগির মানে খাবার অরুচি থাকলে, যদি খাবারের অরুচি থাকে তাহলে কিন্তু জিঙ্কবেট খাইলে কিন্তু খাবার রুচি বাড়বে। এবং আপনার ডিম উৎপাদন যদি কমে যায়, আপনার খামারে যদি দুধ কমে যায়, যদি যারা গরু পালন করে তাদের দুধ কমে যায়, তাহলে কিন্তু আপনার দ্রুত এই আপনার দুধ বাড়াই দিবে, ডিম বাড়াই দেবে, মানে দ্রুত আপনার দুধ ডিমগুলা বাড়াবে। আরো আপনার অনেক উপকারিতা আছে এই আপনার এই জিঙ্ক বেডের। যদি আপনার মুরগির ডিমগুলা যে আছে, ডিমের যে খোসাগুলা যদি আপনার খারাপ হয়ে যায়, নিম্নমানের হয়ে যায়, তাহলে কিন্তু খোসাগুলো আপনার মানে সঠিক সুন্দর করে দিবে, ডিমের খোসাগুলো শক্ত করে দিবে এবং মুরগির যে চেহারা ছবিগুলা সৌন্দর্য ফুটে উঠবে এবং অনেক উপকার আছে। জিঙ্ক বেডটা আপনার খুবই একটা গুরুত্বপূর্ণ ওষুধ আপনার এই মুরগির সেক্টরে এবং সকল পশু পাখির সেক্টরে জিঙ্ক বেড কিন্তু খুবই একটা প্রয়োজনীয় কার্যকারিতা ওষুধ। তো আপনারা অবশ্যই জিঙ্ক বেড খাবেন। তো আমরা ওই খামারের সমস্ত মুরগিগুলারে জিঙ্ক বেডের পানি দিয়ে দিয়েছি এবং আমাদের ওই খামারের মুরগিগুলারে খাবারও দিয়ে কিন্তু আমরা আমাদের যে মুরগিগুলো নতুন ডিম পাড়া শুরু করছে, গতকালকে আমরা 73% ডিম পাইছি এই খামারে আলহামদুলিল্লাহ। তো এই খামারের মুরগিগুলোর আমরা খাবো হচ্ছে অ্যামাইনোবেট প্লাস বেড। অ্যামাইনোবেট প্লাসের পানি কিন্তু আমি তাদেরকে দিয়ে খাবার দিয়ে দিয়েছি। আমি খুব দ্রুতই খাবারের পানি দিয়ে দিলাম, আমি স্কিপ করলাম ভিডিওটা, কারণ আমার খাবার পানি দিতে আজকে অনেক দেরি হয়ে গেছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতেই অনেক দেরি করে উঠে ফেলেছি, তার কারণে আমি খুব চটপট করে প্রতিদিন আমার কাজ করতে দুইটা খামারে কাজ করতে প্রায় ঘন্টা খানিক লাগে যায়, কিন্তু আজকে আমার ঘন্টা খানিক লাগে না, 0.75 ঘন্টার মধ্যে কিন্তু আমি দ্রুত কাজ করেছি। কারণ আমার দ্রুত কাজ করতে হবে, কারণ দেরিতে উঠে পড়েছিলাম, প্রায় 6টার পরে উঠে পড়ছি, তার কারণে কিন্তু আমি দ্রুত কাজ কাম শেষ করে ফেলেছি। তো আমি এই খামারের সমস্ত মুরগিগুলোর কিন্তু আপনার জিঙ্ক বেডের পানি খাওয়াইছিলাম ওই খামারে, এই খামারের মুরগিগুলোর অ্যামাইনোবেট প্লাস বেড খাওয়াইছি। অ্যামাইনোবেট প্লাস খাওয়ানোর যদি উপকারিতা যদি আপনাদেরকে বলি, অ্যামাইনোবেট প্লাস খাওয়াইলে আপনার মুরগিগুলার আপনার মানে মুরগির যে ই আছে প্রোটিন তৈরিতে সাহায্য করে। মুরগির কি যে আছে মাংস আছে না, মুরগির মাংস আপনার মুরগির ওজন বাড়াবে, মুরগির মাংসগুলো আপনার ব্লক সিস্টেম করে, বিল্ডিং সিস্টেম করে কিন্তু দ্রুত আপনার দ্রুত ওজন বাড়াই দেবো। আমাদের এই খামারের মুরগিগুলো কিন্তু আপনার নতুন নতুন ডিম প্রোডাকশন আছে, এই খামারের সঠিক কিন্তু ওজনটা কিন্তু মুরগির এখন পর্যন্ত আসে নাই। তো সঠিক ওজন আসার জন্য কিন্তু আমাদের এই অ্যামাইনোবেট প্লাস খাওয়াইলে কিন্তু মুরগির ওজনটা কিন্তু খুব দ্রুত আমাদের আইসা পড়বে এবং ওজনটা আপনার ঠিক থাকবে। মুরগির ওজন ঠিক থাকলে তো মুরগিটা আপনার অনেকদিন পর্যন্ত ডিম পারবো এবং ডিম পাড়ার উপযুক্ত মানে ক্ষমতা রাখবো ডিম পাড়ার জন্য। তো অ্যামাইনোবেট প্লাস খাওয়াইলে আপনার আরো অনেক উপকারিতা আছে, আপনার মুরগির ডিম বাড়ানোর জন্য খুবই একটা কার্যকারিতা ওষুধ এটা। আমরা কিন্তু আমাদের ওই যে মুরগিগুলো ফুল প্রোডাকশন ডিম পারে ওই মুরগির খামারে কিন্তু আমরা 15-20 দিন পর পরে কিন্তু অ্যামাইনো বেড প্লাস বেড কিন্তু খাওয়াই, কারণ আমাদের এই অ্যামাইনো বেড প্লাস বেড খাওয়ানোর কারণে আমাদের মুরগির ডিমের পার্সেন্টটা অনেক অনেক বেশি, আমাদের কিন্তু ডিমের পার্সেন্টটা অনেক অনেক বেশি থাকে। আপনার এই অ্যামাইনো বেড প্লাস খাওয়ালে আরো উপকারিত হয়, ডেক্সট্রোজ, ইলেকট্রোলাইট, ভিটামিন ও অ্যামাইনো অ্যাসিডের ঘাটতিগুলো আপনার পূরণ করতে সহযোগিতা করে আপনার এই অ্যামাইনো বেড প্লাস। এবং অপারেশনের সময় খিঁচুনি, পানি শূন্যতা, দুর্বলতা, বমি, ডায়রিয়া, ইলেকট্রোলাইটের অভাব, কিটোসিস, এনফাইকোলোসিস, অ্যাসিডোসিস, আর আপনার অনেক ধরনের ইত্যাদি রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু আপনার এই অ্যামাইনোভেট প্লাসটা কিন্তু মানে ব্যবহার করা যায়। আপনারাও ব্যবহার করবেন। অ্যামাইনোভেট প্লাস কিন্তু বেশি একটা দামও না, অল্প দামে কিন্তু পেয়ে যাবেন। তো অ্যামাইনোভেট প্লাসটা খাবেন, আমরা যেভাবে খাওয়াই 1 মিলি 1 লিটার পানির সাথে প্রতিদিন এক বেলা করে, সকালবেলা এক বেলা করে 3 দিন খাওয়াই। 3 দিন খাওয়ানোর পরে আমরা আর খাওয়াই না, আবার আপনার 10-12 দিন বা 2 সপ্তাহ পরে পরে মাঝে মধ্যে আপনার এই ওষুধগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করি। এই ওষুধগুলো খাওয়ানোর কারণে আমাদের মুরগিগুলোর মাশাআল্লাহ ডিমের পার্সেন্ট ঠিক আছে এবং অনেক মানে ভালো আছে, আমাদের খামারে কোনো সমস্যা নাই। তো আমাদের সমস্ত খামারের কাজগুলা কিন্তু আমরা শেষ করে ফেলেছি, সকালের কাজগুলা। আমাদের দুই দুই খামারের মুরগিগুলারে এক খামারে আমরা জিঙ্ক বেড খাওয়াইলাম এবং আরেক খামারে আমরা অ্যামাইনো বেড প্লাস বেড খাওয়াইলাম। তো সবাই আমাদের খামার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের খামারে বারাকা দান করে এবং আমাদের খামারে মুরগিগুলো যেন সুস্থ রাখে এবং প্রত্যেকটা খামারি ভাইদের মুরগিগুলো যেন সুস্থ রাখে এবং ডিমের দামটা যেন খুব দ্রুত বেড়ে যায়। ডিমের দাম আজকে 10 টাকা কমে গেল, ডিমের দাম যদি এভাবে কমতে থাকে তাহলে কিন্তু আপনার ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট খামারিরা যা আছে এই খামারিগুলা ব্যবসায় টিকে থাকতে পারবে না। তো অবশ্যই আপনারা দোয়া করবেন যেন ডিমের দামটা খুবই দ্রুত বাড়ে যায়, সবাই আন্দোলনে নামতে হবে। আর আমাদের নতুন মুরগি যে মুরগিগুলো ডিম পাড়া শুরু করছে সেই মুরগির খামারে আজকে কতগুলো ডিম হলো এটাও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে আপনার এই বিকালবেলা এই খামারে ডিমগুলো আমি তুলে ঘরে রেখে ধুয়ে গেছি, কিন্তু আমি এই ডিমগুলো আপনার মানে আপনাদেরকে ওরকম ভাবে ভালোভাবে ভিডিও গুলো কিন্তু দেখাইতে পারি না। তো আমরা ঘরে ডিম কিন্তু রেখে আসি 25 কেস। এখন খামারে আপনার রাত্রে বিকালবেলার পরে কতগুলো ডিম পাইছি এবং কতগুলো ডিম হয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে বিকালের পরে আমরা এই ডিমগুলো পাইছি, এই ডিমটা যদি ফিল আপ হইতো, এই কেসটা ফিল আপ হইতো, তাহলে আমাদের ডিম হইতো 26 কেস, আমাদের ডিম হইতো 780টা, কিন্তু ওই কেসটা ফিল আপ হয় না, ওই কেসে কিন্তু 7-8টা নাদাই আছে। তো আমাদের খামারে আজকে ডিম হয়েছে 770টা। আলহামদুলিল্লাহ। সবাই আমাদের খামার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের খামারে বারাকা দান করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।